আরে সঞ্জিত, তুমি কোথায় যাচ্ছ? তোমার কেন আমি অনেকগুলো ফাইল দিয়েছি, ফাইলগুলো কমপ্লিট না করে তুমি কোথায় যাচ্ছ?
আরে বস, আমি একটু এই ফাইল, আমাকে তো আপনি পাঁচটা দিয়েছেন, আমার তিনটা শেষ অলরেডি। আমি একটু এই কফির ব্রেক নিতে চাচ্ছিলাম আর কি।
আচ্ছা, কফির ব্রেক নাও বা চায়ের ব্রেক নাও, আমার যেন পাঁচটা ফাইল আমি 4 ঘন্টার মধ্যে যেন পেয়ে যাই, কারণ এগুলো আজকে আমার থেকে জমা দিতে হবে।
ওকে বস, ওকে বস, আমি কিছুক্ষণের মধ্যে আপনাকে এই দুটো ফাইল কমপ্লিট করে পাঁচটা ফাইল আপনার কাছে পৌঁছাচ্ছি। আর আমার বেশিক্ষণ লাগবে না, আমি এখনই করছি।
আর সব সময় কফি চা খেতে থাকিও না, একটু কাজও করো মনোযোগ দিয়ে।
ওকে স্যার, ওকে স্যার, আমি আর চা আর কফির ব্রেক নেব না, আজকে লাস্ট।
আচ্ছা ঠিক আছে, মনে থাকে যেন।
হ্যাঁ স্যার, মনে থাকবে, থাকবে।
আচ্ছা যাও তাড়াতাড়ি যাও, কফির ব্রেকটা নিয়ে তাড়াতাড়ি আসো।
Okay boss, okay.